সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাস্থ্য সচেতন সকল জনসাধারণ, আজকের আলোচনার বিষয় সিজারের কাটা দাগ সহজে দূর করার উপায়। সি সেকশন বা সিজারিয়ান সেকশনের মাধ্যমে সন্তান প্রসবের পর মহিলাদের বা মেয়েদের সাধারণত একটি দাগ পড়ে যায় এবং যে দাগটি সহজে মিশতে চায় না। তবে এখন যদিও আধুনিক পদ্ধতিতে লেজারের মাধ্যমে সেই দাগটা দূর করা সম্ভব, কিন্তু এই লেজারের মাধ্যমে দাগ দূর করা অনেক ব্যয়বহুল এবং অনেক টাকার প্রয়োজন, যেটা আমাদের পক্ষে অনেকেরই সম্ভব না। তো সুপ্রিয় দর্শকবিন্দু, এমনই কিছু ঘরোয়া পদ্ধতির কথা বলবো, যে ঘরোয়া পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনাদের পেটের দাগ সহজে দূর করা সম্ভব। এবং এটা শুধু মহিলাদের সিজারিয়ান সেকশনের পেটের দাগ নয়, বিভিন্ন ধরনের কাটা বা ছিঁড়ে গেলে বা ফেটে গেলে যে সকল দাগ হয় সেই সকল দাগ মেশানোর ঘরোয়া পদ্ধতির কথা বলবো এবং সবশেষে একটি ঔষধের কথা বলবো এবং যে ঔষধটি অ্যান্টি স্কার নামে একটি ঔষধ পাওয়া যায়, যেটি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করুন। সুপ্রিয় দর্শকবৃন্দ, দাগ মেশানোর কতিপয় ঘরোয়া পদ্ধতির কথা বলবো। তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেল বিশেষজ্ঞদের মতে যে কোনো ধরনের দাগ মেশানোর ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করে। এই অ্যালোভেরা জেলটি দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে হয় এবং অবশ্যই খেয়াল রাখতে হবে ক্ষতস্থানটি যেন ইনফেকশন যুক্ত না থাকে। যখনই ক্ষতস্থান সম্পূর্ণরূপে সেরে যাবে, শুধুমাত্র কাটা দাগ মেশানোর ক্ষেত্রে দিনে দুই থেকে তিনবার ব্যবহার করা যেতে পারে, দুই থেকে তিন মাস এর মধ্যেই ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। Number two, vitamin E oil. Vitamin E oil ত্বকের নিচের কোলাজেন প্রোটিনের বিভাজন ঘটায়, আর এই কোলাজেন প্রোটিনের বিভাজনই ত্বকের নিচে নতুন স্তর তৈরি করে বা স্তর সৃষ্টি করে, যার ফলে ক্ষতস্থানটি ধীরে ধীরে ভরাট হয়ে যায় এবং পরবর্তীতে সেই দাগটা সম্পূর্ণরূপে মিশে যায়। এবং এই ভিটামিন ই অয়েল দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে, দুই থেকে তিন মাস। এই প্রাকৃতিক নিয়মে যে উপায়গুলো রয়েছে এগুলো সাধারণত একটু লং প্রসেস এবং লং টাইম ব্যবহার করতে হয়, যার কোনো সাইড এফেক্ট নেই এবং পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। নাম্বার থ্রি, লেবুর রস। লেবুর রস প্রাকৃতিক ব্লিচ নামে পরিচিত। সুপ্রিয় দর্শকবিন্দু, এই লেবুর রস নিয়মিত ব্যবহারের ফলে পোড়া দাগ কিংবা কাটা দাগ সহজেই দূর দূর করা যায় বা দূর হওয়া সম্ভব। তো সুপ্রিয় দর্শকবিন্দু, এই লেবুর রস দিনে দুই থেকে তিনবার ব্যবহার করা যেতে পারে এবং এই লেবুর রস কাটা দাগ অনেকাংশে নিরাময় করে ফেলে বা মিশে ফেলে। তো নিয়মিত লেবুর রস ব্যবহার করলে অনেক ফল পাওয়া যায় বা আশা করা যায় যে অনেকটাই দাগ মিশে যায়। নাম্বার ফোর, আলু। আলুকেও প্রাকৃতিক ব্লিচ নামে আখ্যায়িত করা হয়। এই আলুর রস বা আলুর টুকরো দিয়ে যেখানে কাটা দাগ রয়েছে বা কাটা স্থান রয়েছে বা ক্ষতস্থান রয়েছে, সেই ক্ষতস্থানে আলতোভাবে ম্যাসেজ করতে হবে পনেরো মিনিট এবং দিনে একবার করে এই ম্যাসেজটি করতে হবে। এবং এই ম্যাসেজটি দীর্ঘদিন করতে হয়, সাধারণত দুই থেকে তিন মাস এভাবে ম্যাসেজ করার পর এবং পরবর্তীতে কিন্তু অবশ্যই ম্যাসেজ করার পর ধুয়ে ফেলতে হবে। এবং এই ম্যাসেজটা করলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাওয়া যায় এবং কাটা দাগ অনেকাংশে মিশে যায়। Number five, green tea. Green tea সম্পূর্ণরূপে গরম করার পর এবং এই গ্রিন টি যে অংশটুকু রয়েছে বা তরল অংশটুকু রয়েছে সেই তরল অংশটুকু যদি তিন থেকে চার মিনিট করে রাখা যায় এবং সেটা অবশ্যই কিন্তু কুসুম কুসুম গরম হতে হবে এবং সেটা একদমই ঠান্ডা করা যাবে না বা গরম করা যাবে না। তো কুসুম কুসুম সেই গ্রিন টিটা ব্যবহার করলে কিন্তু বিশেষজ্ঞদের মতে সেই দাগটা কিন্তু অনেকাংশে কমে আসে বা দাগটা অনেকাংশে মিশে যায়। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, নিয়মিত গ্রিন টি ব্যবহার করলে কিন্তু এই কাটা দাগ বা যে কোনো ধরনের দাগ কিন্তু সহজে মিশে যায়। সুপ্রিয় দর্শকবৃন্দ, ছয় নম্বর উপায়টি হচ্ছে কাঁচা মাখন। কাঁচা মাখন যদি নিয়মিত দিনে দুই থেকে তিনবার ব্যবহার করা যায় তাহলে এই রেজাল্টটা খুব দ্রুত পাওয়া যায়। সাধারণত এক থেকে দুই মাসের মধ্যে কাটা দাগ অনেকাংশে মিশে যায়। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, এই কাটা দাগ মেশানোর ক্ষেত্রে বা সিজারিয়ান সেকশনের দাগ মেশানোর ক্ষেত্রে কাঁচা মাখনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই নিয়মিত কাঁচা মাখন ব্যবহার করলে কিন্তু সিজারের দাগ বা যে কোনো ধরনের দাগ কিন্তু সহজেই মিশে যায়। সুপ্রিয় দর্শকবৃন্দ, সাত নম্বর উপায় এবং সর্বশেষ উপায়ের কথা বলবো, সেই উপায়টি হচ্ছে মধু। মধুকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিসেপটিক এবং এতে রয়েছে হাজারো রোগ জীবাণু কিন্তু এটা ধ্বংস করতে পারে। বিভিন্ন ধরনের পোকার কামড় থেকে শুরু করে বিভিন্ন ধরনের ইনফেকশনের ক্ষেত্রে এই মধু কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই মধু ব্যবহার করলে কাটা দাগ সহজেই দূর হয়ে যায় এবং এক থেকে দুই মাস নিয়মিত মধু ব্যবহার করলে কাটা দাগ অনেকাংশে দূর হয়ে যায়। সুপ্রিয় দর্শকবৃন্দ, ভিডিওর প্রথমে বলেছিলাম যে একটি জেলের কথা বলবো বা একটি ওষুধের কথা বলবো, যে ওষুধের মাধ্যমে সিজারের দাগ বা যে কোনো ধরনের দাগ খুব সহজেই রিমুভ করা সম্ভব। তো সুপ্রিয় দর্শকবিন্দু, সেই সিজারের বা যে কোনো ধরনের দাগ দূর করার ক্রিমটির নাম বা জেলটির নাম হচ্ছে অ্যান্টি স্কার জেল। সুপ্রিয় দর্শকবিন্দু, এই ওষুধটি বা এই জেলটি তৈরি করেছে বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এটা হার্বাল ডিভিশনের বা এটা হচ্ছে প্রাকৃতিক কিছু উপাদান দিয়ে এই ওষুধটি তৈরি করা হয়েছে বা এই জেলটি তৈরি করা হয়েছে। সুপ্রিয় দর্শকবিন্দু, এই অ্যান্টি স্কার জেলটি দিনে দুই থেকে তিনবার বা তিন থেকে চারবার পর্যন্ত ব্যবহার করা যায়। তো এই জেলটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে কোনো ধরনের দাগ মেশানোর ক্ষেত্রে। তো সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।